তো ঘড়িতে এখন বাজে 1:25 আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো
তখনই গুগল ম্যাপে হঠাৎ দেখি শো করছে যে মন্দির বন্ধ হয়ে যাবে 12:30টায়। হেলমেট ফেলমেট কি গাড়িতে রাখা যাবে না সঙ্গে নিয়ে যেতে হবে?
এই ভোজনালয় দেখতে পাচ্ছি, এখানটায় খাবারের কি চার্ট আছে আমি পাশে তোমাদের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। তো সামনে কিন্তু জুতোর কাউন্টার প্লাস মোবাইলের কাউন্টার রয়েছে, আর মোবাইল হচ্ছে 3 টাকা করে পার mobile।
Good morning everyone, good morning from EM bypass. আশা করছি তোমরা সবাই একদম বিন্দাস আছো, আর আমি অর্থাৎ তোমাদের ভাইও একদম বিন্দাস আছে। তো আজকের বেরিয়ে পড়েছি দেখতে পাচ্ছ আবার একটা রাইডে, কিন্তু প্রত্যেকবারের মতো আজকের কোনো 100-200 কিলোমিটারের জন্য কোথাও রাইড করতে যাচ্ছি না বা ঘুরতে যাচ্ছি না। আজকের যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর কালী মন্দির পুজো দিতে, মাকে সঙ্গে নিয়ে যাচ্ছি আর এক মায়ের পুজো দেওয়ার জন্য। দেখো নর্মালি তোমরা জানো যে আমার বৃহস্পতিবার করে ছুটি থাকে, আমি বৃহস্পতিবার করেই প্রত্যেক সপ্তাহে ঘুরতে কোথাও না কোথাও যাই, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার তো আর কোথাও লম্বা লম্বা 100-200 কিলোমিটার এরকম রাইড করাটাও সম্ভব নয়। তো আজকের ভাবলাম যখন বাড়ি আছি ছুটির দিনে আজকে একটু দক্ষিণেশ্বর থেকে পুজোই দিয়ে আসি মাকে নিয়ে সঙ্গে গিয়ে। লাস্ট বেরিয়েছিলাম সেই জয়পুর ফরেস্ট, জয়পুর ফরেস্টের ভিডিও তোমরা দেখেছো আশা করি। চলো তো বেরোচ্ছি এরকমটা ভেবে দক্ষিণেশ্বর কালী মন্দিরে পুজো দেবো, দিয়ে তারপরে হচ্ছে ওখান থেকে বেলুড় মঠেও যাবো, বেলুড় মঠটাও ঘুরে আসবো একেবারে, এরকমটা ভেবে রেখেছিলাম। হঠাৎ কাল রাত্রিবেলা ঘুমোতে ঘুমোতে মানে ঘুমানোর আগে আর কি আমার মাথায় এলো যে আজকে বৃহস্পতিবার কোথায় যাওয়া যায়। তো দুটো জিনিস প্ল্যান করেছিলাম, হয় কালীঘাট কালী মন্দির নাহলে দক্ষিণেশ্বর মন্দির। তো মাকে বললাম, মা বললো চল দক্ষিণেশ্বর থেকে ঘুরে আসি, কালীঘাটটা কাছাকাছি আছে, পরে যখন হোক যাওয়া যাবে। দক্ষিণেশ্বর কালী মন্দির বাড়ি থেকে পুরো 50 কিলোমিটার দেখাচ্ছিল, আর কালীঘাট ছিল 26 কিলোমিটার। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 11টা বেজে 5, দেখতে পাচ্ছ। বাড়ি থেকে বেরিয়েছি পুরো 10:45টায়, হাফ রাস্তা মানে সায়েন্স সিটি পর্যন্ত রাস্তা আমার চেনা আছে, তারপরে গিয়ে বাকি ম্যাপের প্রয়োজন হবে, কিন্তু আমি ফোনটা একেবারে লাগিয়েই নিয়েছি এখানে। তো দেখতে পাচ্ছ চলে এসেছি হচ্ছে এখন হচ্ছে কামালগাজি ব্রিজে। আর আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে কিছু দরকারি কথা শেয়ার করতে চাই। ফার্স্ট অফ অল তোমরা অনেকে কমেন্ট করেছিলে আমার ভিডিওতে যে গোপ্রোর ভিডিও কোয়ালিটি তোমাদের অনেকের ডাউন মনে হয়েছে, কম কম মনে হয়েছে, অতটা ভালো লাগেনি। অ্যাকচুয়ালি সেটা গোপ্রোর জন্য নয়, সেটা হচ্ছে আমার এই ফোনটার জন্য। আমি এই ফোন থেকে এডিট করতাম, আর এই ফোনটার প্রসেসর বলো বা র্যাম রম অতটাও বেশি ছিল না, যার জন্য গোপ্রোর যে মানে 1080 আর 60 FPS এর যে ভিডিওগুলো সেগুলোকে না মানে কম্প্রোমাইজ করে ভিডিওর কোয়ালিটিটাকে খারাপ করে দিত, সেই জন্যই অ্যাকচুয়ালি কোয়ালিটিটা তোমাদের কাছে খারাপ মনে হতো। কিন্তু একটা নতুন ফোন নিয়েছি রিসেন্টলি, মেনলি এডিটিংয়ের জন্য আর ভ্লগিংয়ের জন্যই একটা ফোন নিয়েছি। এবার থেকে আশা করছি তোমরা ভিডিও কোয়ালিটিতে অতটাও খারাপ তোমরা পাবে না, ইমপ্রুভমেন্ট দেখতে পাবে। অলরেডি জয়পুরের ভিডিওটা আমি নতুন ফোন থেকে এডিট করেছি, সেই ভিডিওটা আশা করি তোমরা ভালোই লেগেছে কোয়ালিটি। তো এর আগেও তোমরা ভিডিও ভালো কোয়ালিটিতেই পাবে এক্সপেক্ট করছি আমি।
বন্ধুরা এখন আমরা উঠে গেছি বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে যে গুগল ম্যাপটা যখন সায়েন্স সিটির পর থেকে অন করেছিলাম তখনই গুগল ম্যাপে হঠাৎ দেখি শো করছে যে মন্দির বন্ধ হয়ে যাবে 12:30টায়, মানে দক্ষিণেশ্বর কালী মন্দির। এটা একদমই জানা ছিল না। এখন ঘড়িতে বাজে হচ্ছে 12:10, গুগল ম্যাপে দেখাচ্ছে পৌঁছাতে পৌঁছাতে 12:20 হয়ে যাবে। তো গিয়ে বাইক পার্ক করে তারপরে মন্দিরের জন্য পুজোর ডালা ফালা কিনে ফোনপত্র সব কিছু জমা রেখে 12:30টার মধ্যে পুজো দেওয়াটা সম্ভব হবে না। আবার মন্দির খুলবে সেই 3:30টার সময়। অ্যাকচুয়ালি বেরোনোর সময় আমারই ভুল হয়েছে, আমি গুগলে মন্দিরের টাইমিংটা দেখে নেওয়া উচিত ছিল, একদম মাথায় আসেনি। তবে যাই হোক, আজকে যখন ছুটি আছে বাড়ি ফেরার আমার তাড়া নেই, পুজোটা দিয়েই আসবো। তো ফাইনালি আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ মন্দিরের কাছাকাছি। উপর দিয়ে স্কাই ওয়াক যাচ্ছে, যেটা স্টেশনের সাথে ডাইরেক্ট মন্দিরের সাথে কানেকশন রয়েছে। কিন্তু টাইম হয়ে গেছে, দেখতে পাচ্ছ 12:20, আর 10 মিনিট বাকি। বাইক পার্ক করে তো পসিবল হবে বলে মনে হচ্ছে না। চলো তাও দেখা যাক। কত পার্কিং এখন দিতে হবে না, এসে দিল বেরোবার টাইমে তো। হেলমেট ফেলমেট কি গাড়িতে রাখা যাবে না সঙ্গে নিয়ে যেতে হবে? হেলমেট সঙ্গে নিয়ে যাবো, মন্দিরের ভিতরে ঢুকবো তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই। তোমারটা নাও, এদিকে রাখবো দাদা। ওকে।
তো ভাই 12:25 বাজে, আর দেখতে পাচ্ছ আমরা মন্দিরে চলে এসেছি। এখন দেখি যদি এখন দিতে পারি ভালো, নাহলে 3:30-এর পরে। আর সেই যে মন্দির দেখা যাচ্ছে, তো আমরা ডালা নিয়ে নিয়েছি, নিয়ে চলো ঝাপাঝাপ পুজোটা দিয়ে নিই। এই সামনে থেকে ঢুকছে, ফোন রাখতে হবে, ব্যাগ রাখতে হবে, চলো পুজো দিয়েছে তারপর দেখা হচ্ছে। তো মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঝপাঝপ তাড়াতাড়ি। এখন একটা বাজার দেখতে পাচ্ছ চলে এসেছি নদীর সামনে। আর ওই সামনে দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে বালি ব্রিজ দিয়ে, দেখো অনেক দূর যদিও চলে গেছে, ওই দেখা যাচ্ছে ট্রেন যাচ্ছে।
ঘড়িতে এখন বাজে 1:25, আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে আমরা একটু নদীর পাড় থেকে ঘুরে এলাম। আর এই সামনেই দেখতে পাচ্ছ এখানটায় মন্দিরটা কি দারুণ, এখান থেকে ভিউটা দেখা যাচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস বলে দিই, কিছু নিয়ম কানুন এই দেখতে পাচ্ছ সামনে কিন্তু জুতোর কাউন্টার প্লাস মোবাইলের কাউন্টার রয়েছে। জুতো আমরা এমনি বাইরে রেখেই ঢুকেছিলাম, এখানটা কিন্তু জুতো রেখে তোমরা ঢুকতে পারবে। আর মোবাইল হচ্ছে 3 টাকা করে পার মোবাইল, আর আমার গোপ্রো 10 টাকা নিল। মোট দুটো মোবাইল আর গোপ্রো মিলিয়ে 16 টাকা নিয়েছিল। তো বন্ধুরা একটা জিনিস তোমাদের বলার আছে, এই পিছনে দেখতে পাচ্ছ যে ভোজনালয় রয়েছে, এখান থেকে আমরা এখন খেলাম দুপুরবেলা। এই ভোজনালয় দেখতে পাচ্ছি এখানটায় খাবারের কি চার্ট আছে, আমি পাশে তোমাদের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। মোটামুটি ভালোই খাবার, খুবই টেস্টি। মোটামুটি আমরা কচুরি নিলাম, 4টে করে কচুরি 50 টাকা প্লেট নিল, মোটামুটি পেট ভরে যাওয়ার মতো। তো চলে এখন আমরা যাবো হচ্ছে বেলুড় মঠ, দেখা যাক বাইকে করে যায় কি নৌকা মানে নদী পার হয়ে যায়, দেখা যাক। চলো
বন্ধুরা, তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, দক্ষিণেশ্বর ফেরিঘাট থেকে লঞ্চে করে বেলুড় মঠ যাওয়ার জন্য জনপ্রতি ভাড়া হলো 11 টাকা করে এবং এই ফেরিঘাট থেকে কোনো রকম রিটার্ন টিকিট পাওয়া যায় না। এবং বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর ফেরত আসার জন্য শেষ লঞ্চটি ছাড়ে হলো ঠিক সন্ধ্যে 7:30টায়।
তো বন্ধুরা বাইক রেখে দিয়ে এখন আমরা লঞ্চে করে যাচ্ছি বেলুড়ে, দেখতে পাচ্ছ সামনে। আর এই দেখা যাচ্ছে বালি ব্রিজ, দেখো কত কাছাকাছি থেকে, আর কি লেভেলের হাওয়া দিচ্ছে দেখো, মাথার চুল কিভাবে উঠছে। তো বন্ধুরা আমাদের পুরো আধা ঘন্টা সময় লাগলো লঞ্চে। দেখলে এই পাড়ের ঘাটে আমরা নেমে এসেছি, পিছনে দেখতে পাচ্ছ বেলুড় মঠের এই পাড়ের ঘাট, আর এই সামনেই দেখতে পাচ্ছ রাস্তা সোজা গিয়ে ডান দিকে ঘুরছে, কিন্তু 4টের সময় খুলবে, এখন খোলেনি। এখন আমরা এখানে একটুখানি কিছুক্ষণ বসবো, তারপর 4টের সময় ভিতরে যাবো। বন্ধুরা এখন আমরা বেলুড় মঠের ভিতরে প্রবেশ করে গেছি, দেখতে পাচ্ছ ভিতরে রয়েছি। আর চারিদিকে দেখো কত সুন্দর একদম নিরিবিলি পরিবেশ, দেখো কত সুন্দর চারিদিকে, আর কত লোক দেখো। দক্ষিণেশ্বরের সাথে কিন্তু এখানকার এই একটা মেন তফাৎ, দক্ষিণেশ্বরে গেলে তোমরা প্রচণ্ড রোদের মধ্যে আর বসার সেইভাবে কোনো জায়গা নেই, কিন্তু বেলুড় মঠে এলে দেখো শান্ত নিরিবিলি, কত ঘাস, কত বসার জায়গা রয়েছে, কত লোক বসে আছে দেখো।
Belur Math ফেরিঘাট থেকে মোট 3টে জায়গার জন্য লঞ্চ ছাড়ে এবং সেই লঞ্চগুলির শেষ সময়সূচিগুলি হলো যথাক্রমে দক্ষিণেশ্বর 7:30, হাওড়া বাগবাজার 7:40 এবং বরানগর কুলটিঘাট হলো 7:50।
তো ঘড়িতে বাজে এখন 5:45, আর ফাইনালি আমাদের বেলুড় মঠ দক্ষিণেশ্বর ঘোরা হয়ে গেল, বেরোচ্ছি। বসেছো? তো অ্যাকচুয়ালি এক্সিট গেটটা হচ্ছে এইদিকে, ওইটা এন্ট্রান্স গেট ছিল। আর বাইক হচ্ছে প্রত্যেক ঘন্টায় 10 টাকা করে ছিল। এখানটায় আমাদের মোটামুটি 6 ঘন্টা মতো বাইকটা ছিল, এখন 60 টাকা মনে হয় দিতে হবে, দেখা যাক। তো এই হচ্ছে এক্সিট গেটের কাউন্টার। টিকিটটা দাও, কত হয় দেখো, জিজ্ঞেস করো। তো এখান থেকে বাড়ি দেখাচ্ছে হচ্ছে 41 কিলোমিটার, আর টাইম লাগবে দেখাচ্ছে 1 ঘন্টা 40 মিনিট মতো। আসার সময় যে রাস্তা দিয়ে এসেছিলাম 49 কিলোমিটার লেগেছিলো, এখন মনে হচ্ছে অন্য কোনো রাস্তা দিয়ে নিয়ে যাবে ম্যাপ। এদিকে রাস্তা অতটা চেনা নেই আমার, তো ম্যাপ এখানটায় আমি অনই রাখবো। মোটামুটি কলকাতাটা পার করে গিয়ে তারপর ম্যাপ অফ করবো। মানে যাওয়ার সময় হচ্ছে এরকম গেছিলাম এই হাইওয়ের তলা থেকে ওইদিকে, এখন হচ্ছে রাস্তাটা ঘুরিয়ে এইদিকে নিয়ে এলো আমাদের। চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সায়েন্স সিটি পার হচ্ছি, আর এখন ঘড়িতে টাইম হয়ে গেছে পুরো 7টা। বিশাল জ্যাম ছিল প্রচণ্ড পরিমাণে, চিংড়িঘাটা বাইপাসটা পার করার ওখানটায় মানে প্রায় আধা ঘন্টা টাইম ওখানেই লেগে গেল, এত জ্যাম ছিল। তো যাই হোক, বাড়ি যেতে এখান থেকে আরও 40 মিনিট মতো লেগে যাবে। তো আজকে ভিডিওটা এই ছিল, তোমরা দেখলে। আজকে দক্ষিণেশ্বর মন্দিরে গেলাম, মানে গিয়ে 10 মিনিটের জন্য আমরা মন্দির খোলা পেয়েছি, এমন টাইমে গেছি। মায়ের নিশ্চয়ই ইচ্ছা ছিল তাই পুজোটাও দেওয়া হয়ে গেল। প্লাস বেলুড় মঠেও গেলাম, গিয়ে মোটামুটি ঘোরাফেরা আজকে ভালোই এনজয় করলাম দিনটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই বছর দুর্গাপুজোর সময় তোমরা এই চ্যানেলে ড্রোন শট দেখতে পাবে, ড্রোন নেবো দুর্গাপুজোর সময় ঠিক করে ফেলেছি। তো তার আগে অবশ্যই তোমরা 1.5K subscriber করে দাও, আর 300 মতো বাকি আছে দেখতে পাচ্ছ। তো চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then ride safe, be safe.